এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআই কবলে পুরো মন্ত্রিসভা। নিয়োগ মামলায় বিরাট রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি চলে গেছে। রাজ্য সরকার ইতিমধ্যে এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবে বলেছে। সোমবার রায়গঞ্জের প্রচার সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই রায় নিয়ে সরাসরি আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, অযোগ্যদের চাকরি দেওয়ার সিদ্ধান্ত মন্ত্রিসভার বৈঠকে নেওয়া হয়েছিল। বালুরঘাটের সভা থেকে বিস্ফোরক দাবি করেন শুভেন্দু। সুকান্ত মজুমদারের সমর্থনে সোমবার বালুরঘাটে সভা করেন শুভেন্দু অধিকারী। সেখানে কলকাতা হাইকোর্টের রায় প্রসঙ্গে তিনি বলেন যে বাইশ সালের পাঁচই মে ক্যাবিনেটে উপস্থিত থেকে যারা সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে চাকরি দিয়েছিল তাদের সকলকে সিবিআই কাস্টডিতে নেওয়ার দাবি করি। রায়গঞ্জের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার বলেছেন, এটা বেআইনি অর্ডার, আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। আর এবার শুভেন্দু অধিকারী সরাসরি মন্ত্রিসভার বৈঠকের দিন তারিখ ঘোষণা করে জানিয়ে দিলেন কবে কোন মন্ত্রিসভার বৈঠকে, ক্যাবিনেট বৈঠকে অতিরিক্ত শিক্ষক নিয়োগের পোস্ট তৈরি করে নিয়োগ করা হয়েছে। বাড়তি পোস্ট তৈরি করে নিয়োগ করার জন্য চোরেদের, যারা মন্ত্রিসভায় ছিলেন ওই দিন, সেই সমস্ত চোরেদের সিবিআই কাস্টডিতে নেওয়ার দাবি করছি, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। মন্ত্রিসভার বৈঠকের দিনক্ষণ জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। সেই সঙ্গে শুভেন্দু অধিকারীর দাবি, একসঙ্গে তিরিশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছিল, অযোগ্যদের নিয়োগ করে তিরিশ লক্ষ চাকরি প্রার্থীর সর্বনাশ করা হয়েছে, যার ফল কলকাতা হাইকোর্ট দিয়েছে। এবার কাস্টডিতে নেওয়া হোক ওই ক্যাবিনেটে উপস্থিত থাকা সমস্ত মন্ত্রীদের, এমনই বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী।